আজ কথা বলছি দাঁতের মাড়ি ফুলে যাওয়ার কারণ এবং তার প্রতিকার নিয়ে। অনেকেই অনেক সময় কমপ্লেন করেন যে কিছুদিন পর পর দাঁতের মাড়ি ফুলে যায়, পুঁজ আসে, রক্ত আসে। এই সমস্যাগুলো নিয়ে আজকে কথা বলবো। সুপ্রিয় দর্শক, আমি doctor Sumit Ranjan Basak, specialist dental surgeon এবং অর্থোডন্টিস্ট। আজ কথা বলছি দাঁতের মাড়ি ফুলে যাওয়ার কারণ এবং প্রতিকার নিয়ে। এটি খুবই কমন, বিশেষত যারা ডায়াবেটিসে ভোগেন বা অনেক সময় মুখের পরিবেশটা হেলদি থাকে না, তাদের ক্ষেত্রে প্রায় বিভিন্ন জায়গায় বিভিন্ন দাঁতের গোড়ায় মাড়িটা ফুলে যায় এবং দেখা যায় যে দীর্ঘমেয়াদে এই জিনিসটা চলতে থাকে। কিছুদিন ভালো থাকেন, কিছু ওষুধপত্র খান, আবার হয়। তো এই সমস্যাগুলোর কারণ কি এবং এগুলোর স্থায়ী চিকিৎসা কি, সেই বিষয়ে আজকে কথা বলবো। তো প্রথম কথা হচ্ছে যে দাঁতের মাড়ি ফুলে যাওয়ার যে প্রধানতম কারণ সেটি হচ্ছে পেরিওডন্টাইটিস নামক একটি রোগ, এবং সেটি যখন অ্যাবসেস হয়ে যায়, পেরিওডন্টাল অ্যাবসেস, অর্থাৎ সেখানে যে ফোড়ার মতো হয়, সেই ধরনের পরিবেশ তৈরি হলেই কিন্তু এইরকম ফুলে যায়। এবং এটার প্রথম লক্ষণ হচ্ছে যে মাড়িটা হঠাৎ করে আপনি এমনি ভালো আছেন, হেলদি আছেন, দেখা গেল যে হঠাৎ করে একটা দাঁতের মাড়ি ফুলে গেছে, এরপরে পাশের দাঁত, এবং অনেক সময় দেখা যায় মাল্টিপল সাইটে, সামনের দাঁতের, পিছনের দাঁতের, সাইডের দাঁতের, এবং এরকম 5-7টা জায়গায় একই সাথে ফুলতে পারে। আবার একটা দাঁতের গোড়ায় বারবার হতে পারে, এরকম হতে থাকে। এবং কিছু কিছু ক্ষেত্রে পুঁজ আসে, অনেক ক্ষেত্রে রক্ত আসে, কারো কারো ক্ষেত্রে বেশ খানিকটা তালু সহ ফুলে যায়, এরকমও হয়। আবার কারো ক্ষেত্রে খুবই মাইল্ড সিমটম থাকে যে অল্প সামান্য একটু ফোড়ার মতো, সামান্য সামান্য করে পুঁজ আসতেছে, দীর্ঘদিন থেকে এটা চলছে, এরকম হতে পারে। তো এর পাশাপাশি আবার দেখা যায় যে অনেকে দাঁতে আঘাত লেগেছে, ট্রিটমেন্ট হয়নি, দীর্ঘদিন থেকে দাঁতটা ব্যথা করে, চিকিৎসা হয়নি, সেই ক্ষেত্রেও কিন্তু দাঁতের মাড়িটা ফুলে যেতে পারে এবং সেই জায়গা থেকে এরকম পুঁজের মতো বা অনেক সময় রক্তের মতো বা মরা রক্তের মতো অনেকেই বলে থাকেন, এরকম আসে। তো এগুলো কিন্তু চিকিৎসা আছে এবং খুব ভালো মতো ভালো থাকতে পারেন। অনেকেই সাধারণ ভাষায় এগুলোকে পাইরিয়া বলে থাকেন, যে দাঁতের এই ধরনের সমস্যাগুলো। তো এইগুলো যে পেরিওডন্টাল অ্যাবসেস, সেই ক্ষেত্রে এই যে ট্রিটমেন্ট, সেটা হচ্ছে যে প্রথমেই আমাদের মুখের পরিবেশটা ভালো রাখতে হবে। প্রথম যে কিটা সেটা হচ্ছে যে আমি যতই ট্রিটমেন্ট দেই, আপনি যদি নিয়মিত দাঁত এবং মুখের পরিচর্যা না করেন তাহলে সেই ট্রিটমেন্টটা সাস্টেনেবল হবে না। কাজেই আপনাকে যেটা করতে হবে যে দুই বেলা নিয়মিতভাবে দাঁত ব্রাশ করতে হবে, একই সাথে সাথে ডায়াবেটিস এবং অন্যান্য ক্রনিক যে সমস্ত ডিজিজ আছে সেগুলো কন্ট্রোলে রাখতে হবে। বিশেষত ডায়াবেটিস রোগীদের এই রোগের পরিমাণটা অত্যন্ত বেশি, খুব বেশি পরিমাণে। অনেক ডায়াবেটিক পেশেন্টই বলেন যে এই 6 মাস পর পর এই জায়গায় ফুলে যাচ্ছে, আবার 6 মাস পরে এখানে ভালো হচ্ছে, আবার হচ্ছে। এরকম হতে হতে এক সময় যেটা হয় যে দাঁতের সাথে যেহেতু পেরিওডন্টাল অর্থাৎ দাঁত এবং তার সাপোর্টিং স্ট্রাকচারের মাঝের যে সংযোগটা সেটি নষ্ট হয়ে যায় এবং একসময় এরকম পুঁজ হতে হতে দাঁত নড়ে যায় এবং ফলশ্রুতিতে দেখা যায় যে সেটি আর রাখার মতো থাকে না। কিন্তু প্রাথমিক অবস্থায় যখন এরকম হয় তখন যদি আপনি চিকিৎসকের শরণাপন্ন হন, এগুলোর চিকিৎসা আছে। এখন কথা হচ্ছে যে পেরিওডন্টাল অ্যাবসেস যেটার কথা বলছিলাম যে মাড়ি ফুলে যাওয়ার কারণে হয়, সেই ক্ষেত্রে কিন্তু আপনার যেটা করতে হবে সেটা হচ্ছে যে ডক্টরের কাছে গেলে উনি একটা এক্স-রে করবেন। করে যদি দেখেন যে শুধুমাত্র প্লাক জমার কারণে এরকম হয়ে গেছে, তাহলে কিন্তু সিম্পল স্কেলিং পলিশিং, অর্থাৎ দাঁত এবং মাড়িকে হেলদি করার জন্য জাস্ট ওই প্লাকটা সরিয়ে দিলেই কিন্তু অনেক ক্ষেত্রে ভালো হয়ে যায়। তবে যাদের অনেক বেশি ডিপ সিটেড হয়ে গেছে, দেখা যাচ্ছে যে দাঁতের যে নার্ভ বা পাল্প পর্যন্ত চলে গেছে, ইনফেক্টেড হয়ে গেছে, ব্যথা আছে তীব্র, সেই সমস্ত ক্ষেত্রে আবার কিছু কিছু ক্ষেত্রে রুট ক্যানাল ট্রিটমেন্ট এবং একই সাথে কিছু সার্জিক্যাল প্রসিডিউর আমরা সাজেস্ট করি, যেমন জিনজি বা প্লাস্টি অথবা অনেক সময় রুট প্ল্যানিং বা কিউরেটেজের মতো কিছু ছোট ছোট সার্জারির প্রয়োজন হয় এর পাশাপাশি। আর যাদের ক্ষেত্রে দেখা গেছে যে দীর্ঘদিন থেকে আঘাত লাগা দাঁতে বা ক্যাভিটি হওয়ার কারণে বারবার মাড়ি ফুলে যাচ্ছে, সেটি একটি আলাদা ইস্যু, সেটি কিন্তু ডেন্টো অ্যালভিওলার অ্যাবসেসের কারণে হয়। তো সেই ক্ষেত্রে প্রথমে দাঁতটা নষ্ট হয় এবং দাঁতের ভিতরের যে স্ট্রাকচার আছে সেটি আস্তে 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 সময়ের পরিক্রমায় নেক্রোসিস হয়ে যায়, অর্থাৎ পচে যায়, এবং এই পচনটা স্প্রেড করে হচ্ছে দাঁতের সংলগ্ন হাড় এবং মাড়িতে, এবং তখন এই পুঁজটা বের হয়ে আসে। এবং এটি বিশেষত আঘাতজনিত কারণে যে সমস্ত দাঁতগুলো কালো হয়ে থাকে এগুলো থেকে হতে পারে। অনেক সময় ক্যাভিটি হয়ে আছে দাঁতে, দীর্ঘদিন থেকে গর্ত হয়ে আছে, পরিচর্যা নেই, বারবার খাবার জমতে জমতে দেখা গেল যে অনেক দিন পরে এই প্রবলেমটা হয়। তো সেই ক্ষেত্রে যেটা হয় যে তীব্র ব্যথা থাকে ওই পেরিওডন্টাইটিসের চেয়ে বা ওই যে মাড়ির ইনফ্লামেশন যে, এটার চেয়ে আবার এইটাতে ব্যথাটা অনেক বেশি হয়। এবং এই ক্ষেত্রে দেখা যায় যে অনেক ক্ষেত্রে রুট ক্যানাল ট্রিটমেন্ট করেই খুব সিম্পল ভাবে এটা করা যায়, অথবা অনেক সময় দেখা যায় যে অ্যাবসেসটাকে ড্রেন করতে হয়, অর্থাৎ পুঁজটাকে বের করে দিতে হয় অনেক সময়। আবার অনেক সময় কিছু সার্জারি যেমন এপিসেক্টমি বা এই ধরনের সার্জারির পরামর্শ আমরা দিয়ে থাকি। কিছু কিছু ক্ষেত্রে আবার লেট হয়ে গেলে কিন্তু অনেক সময় এগুলো যে যারা খুব বেশি অবহেলা করে তাদের ক্ষেত্রে বিশেষত আঘাত লাগা দাঁতে যেটা হয় যে সিস্ট হয়ে যায় পরবর্তীতে, এবং এগুলা পরবর্তীতে দেখা যায় যে সিম্পল শুধুমাত্র দাঁত তুলে ফেলে বা রুট ক্যানাল করে রাখার মতো থাকে না, তখন কিন্তু সার্জিক্যাল প্রসিডিউরে আমরা যাই। তো কাজে একটু আগে সচেতন হলে বা এই ধরনের প্রবলেম হলে যদি আপনি আর্লি বুঝতে পারেন, খুব সিম্পল চিকিৎসার মাধ্যমে কিন্তু দাঁতটাকে সেভ করতে পারবেন এবং একই সাথে ভালো থাকবেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।